২২টি সোনার গম্বুজ, ২৫৭টি বাথরুম, ৫টি সুইমিংপুল, ১৭৮৮টি রুম বিশিষ্ট ব্রুনাই সুলতানের প্রাসাদ। তার গ্যারেজে আছে ৭,০০০ গাড়ির কালেকশন, সাথে আছে সোনায় মোড়ানো প্রাইভেট জেট। তিনি নিজের জন্মদিনেই খরচ করেন ২০০ কোটি টাকা। তার ঘোড়ার জন্য আছে এয়ার কন্ডিশনার রুম, এমনকি বিলাসিতার জন্য তার কাছে আছে হেরেম। রাজ্যের সকল ভুলের ঊর্ধ্বে তিনি। বলছি ব্রুনাইয়ের বর্তমান সুলতান তৃতীয় হাসানাল বলকিয়া ইবনে ওমর আলী সাইফুদ্দিন। তবে গোটা বিশ্ব তাকে হাসানাল বলকিয়া নামেই চেনে। মালয়েশিয়া ও দক্ষিণ চীন সাগরে ঘেরা বোর্নিও দ্বীপের ছোট্ট দেশ ব্রুনাইয়ের সুলতান তিনি। তবে সবকিছু ছাপিয়ে তার ধন সম্পদ ও ব্যতিক্রমী জীবনযাপনের কথা শুনলেই আপনার চোখ কপালে উঠে যাবে। শুধু তাই নয়, ব্রুনাই সুলতান তো শুধুমাত্র নিজের চুল কাটতে প্রতি মাসে খরচ করেন ২২ কোটি টাকা। নাম্বার 1, গ্যারেজে ৭,০০০ গাড়ির কালেকশন। জেনে অবাক হবেন, এই সুলতানের গ্যারেজে রয়েছে ৭,০০০ গাড়ি। গ্যারেজে থাকা গাড়িগুলোর মধ্যে ৩৬৫টি ফেরারি, ২৭৫টি ল্যাম্বরগিনি, ২৫৮টি অ্যাস্টন মার্টিন, ১৭২টি বুগাটি, ২৩০টি পোর্শা, ৩৫০টি বেন্টলি, ৬০০টি রোলস রয়েস, ৪৪০টি মার্সিডিজ বেঞ্জ, ২৬৫টি অডি, ২৩৭টি BMW, ২২৫টি জ্যাগুয়ার এবং ১৮৩টি ল্যান্ড রোভার। আর এই হাজার হাজার গাড়ি রাখার জন্য তৈরি করেছেন তিনি ১১০টি গ্যারেজ। বলা হয় ১৯০০ থেকে ২০০০ সালে বিশ্বযুদ্ধে বিক্রি হওয়া ফেরারির মোট গাড়ির অর্ধেকেরও বেশি কিনে নিয়েছিলেন সুলতান। এসব গাড়ির কালেকশনের মধ্যে সবচাইতে আকর্ষণীয় গাড়ি হলো সুলতানের গোল্ড প্লেটেড লিমো, যার দাম প্রায় ১০৩ কোটি টাকা। আর এই গাড়ি শুধুমাত্র স্পেশাল অকেশনেই বের করা হয়। সুলতানের গাড়ির কালেকশনে এমনও কিছু গাড়ি রয়েছে যেগুলো এখনকার সময় খুবই দুর্লভ, কিংবা সে মডেলের গাড়ি একটাই তৈরি করা হয়েছে শুধুমাত্র তার জন্য। তার মধ্যে একটি হচ্ছে রাইট হ্যান্ডেড মার্সিডিজ CLK GTR, যার দাম ২০ কোটি টাকারও বেশি। এতগুলো গাড়িতে কি তিনি আদৌ উঠেছেন? আমার তো মনে হয় না। নাম্বার 2, সুলতানের নারী বিলাসিতা। একসময় পশ্চিমা রাজনীতি মেনে চলতেন তিনি। তরুণ বয়সে তাকে প্লেবয় ডাকতেন অনেকেই। আবার তার বিশাল প্রাসাদে আছে হেরেমো। $27 বিলিয়ন বেশি সম্পদের মালিক এই সুলতানের রাজপ্রাসাদেই রয়েছে একাধিক হেরেম, যেগুলোতে রয়েছে বিশ্বের নানা দেশ থেকে আনা সুন্দরী ও আবেদনময়ী দাসীরা। সুলতানের বিলাসিতা ও হেরেমের খবর প্রথম প্রকাশ্যে আসে 1997 সালে। সে বছর মিস USA নির্বাচিত হওয়া শ্যাশন মার্কিন আদালতে অভিযোগ দায়ের করেছিলেন সুলতানের বিরুদ্ধে। তিনি জানান, মিলনের জন্য প্রতিদিন $৩,০০০ বিনিময়ে ব্রুনাইয়ে নেওয়া হলেও দাসীর মতো করে তাকে ব্যবহার করেছেন সুলতান। ২০১০ সালে ব্রুনাই রাজপ্রাসাদের হেরেমে অর্থাৎ রাজকীয় পতিতালয়ে থাকার অভিজ্ঞতা নিয়ে বই লেখেন মার্কিন লেখিকা জুলিয়ান লরেন। বইটির নাম my life in harem.
শ্যানন মার্কেটিক অভিযোগ করেন তাকে সুলতানের ভাই জাফরি বলখিয়ার জন্য হেরেমে নেওয়া হয়েছিল। তবে একদিন হঠাৎ করেই তাকে বিমানে করে নিয়ে যাওয়া হয় মালয়েশিয়ায়। সেখানে সুলতান হাসানাল বলখিয়াও তার সঙ্গে মিলন করেন। এছাড়াও গুঞ্জন আছে ব্রুনাই সুলতান গোপনে নারীদের নিয়ে দেশ বিদেশেও ঘুরে বেড়ান। নাম্বার 3, বিবাহ বিতর্ক। 3টি বিয়ে করেছেন সুলতান, আর এই 3 বিয়েতে তিনি কোটি কোটি টাকা ব্যয় করেছেন। 1965 সালে সুলতান তার জ্ঞাতি বোন পেনগিরান আনাক সাহেলাকে বিয়ে করেন, যিনি তার প্রথম স্ত্রী এবং পরবর্তীতে রানী হন। তার সাবেক দ্বিতীয় স্ত্রী আয়েশা মারিয়াম ছিলেন রয়্যাল ব্রুনাই এয়ারলাইন্সের সাবেক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। 2003 সালে তিনি তাকে তালাক দেন এবং সব রাজকীয় খেতাব বাতিল করেন। শুধু তাই নয়, সুলতানের স্ত্রী হিসেবে তিনি যে রাজকীয় ভাতা পেতেন সেটাও কেড়ে নেওয়া হয়। 2005 সালের অগাস্টে তার স্থান দখল করেন মালয়েশিয়ান টিভি উপস্থাপিকা আজরিনাজ মাজহার হাকিম। 2010 সালে তারাও ডিভোর্স নিয়ে নেন এবং আয়েশা মারিয়ামের মতো তারও সকল রাজকীয় উপাধি, সম্মাননা এবং মাসিক ভাতা সুলতান বাতিল করেন। তালাকের বিষয়টি প্রধান প্রাসাদ কর্মকর্তা জাতীয় রেডিও এবং টেলিভিশনে ঘোষণা করা হয়। তার এই বিয়ে এবং ডিভোর্স নিয়ে তাকে কিছু বলবে এমন সাহস কারো নেই। তিনি যখন ইচ্ছে বিয়ে করবেন এবং যখন ইচ্ছে ডিভোর্সও দিবেন। নাম্বার 4, বিলাসবহুল প্রাসাদ। রাজধানীতে সুলতান যে প্রাসাদে থাকেন সেটার নাম ইস্তানা নুরুল ইমাম প্যালেস। অভিজাত ও বিলাসবহুল প্রাসাদটিতে কক্ষের সংখ্যা রয়েছে 1788টি, বাথরুম রয়েছে 257টি, রয়েছে 5টি swimming pool. Guinness Book of World Records কর্তৃপক্ষ প্রাসাদটিকে বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদের স্বীকৃতি দিয়েছে। 1984 সালে 50 একর জমির ওপর এই প্রাসাদ বানাতে খরচ হয়েছে তার 140 কোটি মার্কিন ডলার। তার বিলাসবহুল প্রাসাদের ঝাড়বাতিগুলোতে লাগানো হয়েছে প্রায় 52,000 বাল্ব। প্রাসাদটিতে রয়েছে 22টি সোনার গম্বুজ, গোল্ডেন কার্পেট, আরো লাক্সারিয়াস কারুকার্য দিয়ে ভর্তি। শুধু তাই নয়, প্রাসাদের মধ্যে হলরুম এতটাই বিশাল যে সেখানে অনায়াসেই 5000 লোকের জায়গা হয়ে যায়। শুধু হলরুমেই এত মানুষের জায়গা হলে পুরো প্রাসাদে ঠিক কতজনের জায়গা হবে তা আপনি নিজেই ধারণা করে নিন। এছাড়াও তার প্রাসাদে রয়েছে নিজস্ব চিড়িয়াখানাও। সেখানে রয়েছে 30টি দুর্লভ রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য বাজ পাখি, কাকাতুয়া সহ অসংখ্য দামি দামি সব জীবজন্তু। নাম্বার 5, সোনায় মোড়ানো প্রাইভেট জেট। গাড়ির পাশাপাশি বিমানেরও শখ রয়েছে তার। ব্রুনাই সুলতানের নিজস্ব জেট ও বোয়িং বিমান রয়েছে। কোনো দেশ সফরে গেলে তিনি নিজস্ব বিমান ব্যবহার করেন। তার সংগ্রহে রয়েছে ৩,৫০০ কোটি টাকার বোয়িং 747 বিমান। আর এই প্লেন এতটাই আলিশান যে তার ভেতরে কোনো কারুকার্য সাধারণ না। এই প্লেনের বেসিন থেকে শুরু করে কমোড পর্যন্ত 24 ক্যারেট স্বর্ণ এবং ক্রিস্টাল দিয়ে বানানো। এছাড়া বিমানটির আসনগুলোতেও ব্যবহার করা হয়েছে পৃথিবীর সব থেকে দামি চামড়া। শুধু কি তাই, নিজের প্রাইভেট জেট বিমানটিকেও মুড়িয়েছেন খাঁটি সোনা দিয়ে। এটি কিনতে সুলতান হাসানাল বলকিয়াকে 40 কোটি মার্কিন ডলার গুনতে হয়েছে। এমনকি নিজের মেয়ের জন্মদিনে তিনি একটি বিলাসবহুল ব্যক্তিগত উড়োজাহাজ উপহার দিয়েছেন তাকে। বিমানকে কে স্বর্ণ দিয়ে মোড়ায় ভাই? কত বেশি টাকা হলে একজন মানুষ তার প্রাইভেট জেটকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে ফেলতে পারে, নিজেই ভাবুন একবার।
নাম্বার 6, চুল কাটতেই খরচ করেন 22 লাখ টাকা। অভিজাত ও বিলাসবহুল জীবনের অধিকারী সুলতান হাসানাল বলকিয়া। ব্রুনাইয়ের মহারাজা 22 লাখ টাকা প্রতি মাসে তার চুল কাটার পেছনে খরচ করেন। না, আপনাদের কান ঠিকই আছে, আপনি ঠিকই শুনেছেন, এখনো আরো কিছু বাকি রয়েছে। এটা তো তার হাত খরচের একটা ছোট্ট উদাহরণ মাত্র। তিনি প্রতি মাসে হেয়ার কাটের জন্য লন্ডন থেকে বিখ্যাত বারবার হেইন মডেলকে ভাড়া করে আনেন। আর উনি যেহেতু সুলতানের পার্সোনাল বারবার, তাই তার জন্য সবসময় ফার্স্ট ক্লাস টিকিটই বুক করা হয়। শুধু তাই নয়, তার দুদিন বিলাসবহুল হোটেলে থাকার খরচ সুলতানের সিন্দুক থেকে যায়। আবার চুল কাটা শেষে আবারও সেই ফার্স্ট ক্লাস টিকিটেই বাড়ি ফিরে যেতে হয় নাপিতকে। শুধুমাত্র সুলতানের চুল কাটার জন্যই তিনি নিয়ে নেন 20,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 22 লক্ষ টাকা। নাম্বার 7, জন্মদিনে 200 কোটি টাকা খরচ। বড় লোকদের বড় বড় শখ। সুলতানের পপ মিউজিকের প্রতিও বেশ আগ্রহ রয়েছে, আর এটা আরো ভালোভাবে বোঝা গিয়েছিল তার 50তম জন্মদিনের পার্টিতে, যেখানে মাইকেল জ্যাকসন নিজে এসে তার বার্থডেতে 3টা পারফরমেন্স করেছিলেন, আর এর জন্য তাকে 126 কোটি টাকা পেমেন্ট করা হয়েছিল। আর এই বার্থডে পার্টিতে 200 কোটি খরচ করেছিলেন, যেখানে প্রায় 3000 মানুষের আয়োজন করা হয়েছিল। তবে এই 200 কোটির মধ্যে মাইকেল জ্যাকসনের পেমেন্ট যুক্ত আছে কিনা সেটা আমার জানা নেই, বরং সেটা সুলতানই ভালো বলতে পারবেন। তার শখের লিস্ট এখানেই শেষ নয়। তার বড় মেয়ের বিয়েতে জনপ্রিয় গায়িকা হোয়াইটনি হাস্টনকেও নিয়ে এসেছিলেন 51 কোটি টাকা সম্মানী দিয়ে। নাম্বার 8, ভুলের ঊর্ধ্বে তিনি। 2006 সালের মার্চে সুলতান হাসানাল বলকিয়া ব্রুনাইয়ের আইনে নিজেকে ভুলের ঊর্ধ্বে রেখে সংবিধান সংশোধন করেছেন। সংবিধানের ধারা অনুযায়ী তিনি কখনোই ভুল করতে পারেন না। তিনি যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই চিরন্তন সঠিক এবং রাষ্ট্রের জনগণকে সেটা অবশ্যই মাথা নত করে মেনে নিতে হবে। রাষ্ট্র পরিচালনায় তার কোনো ভুল নেই এবং এর জন্য তিনি কখনো কোনো সাফাই দেবেন না। ভুল স্বীকারের তো প্রশ্ন আসেই না। তিনি যে সিদ্ধান্ত নেবে সেটা জনগণ এবং দেশের জন্য কল্যাণকর হিসেবে বিবেচিত হবে, যদিও সেটা ক্ষতিকর হয়ে থাকে কখনো কখনো। নাম্বার 9, শখের যেন কমতি নেই। সুলতানের শখের কোনো কমতি নেই। সুলতান হাসানাল বলকিয়ার রয়েছে বহুমূল্যের চিত্রকর্মের বিশাল সংগ্রহ। এর মধ্যে পাবলো পিকাসো এবং পিয়ের অগস্তো রেনোয়ার একাধিক আসল চিত্রকর্মের মালিক তিনি। শুধু তাই নয়, ম্যাচিং করে জুতা পরে হেলিকপ্টারে চড়ে তিনি কেনাকাটায় বেরিয়ে পড়েন। ঘোড়া বেশ পছন্দ করেন তিনি। ঘোড়ার পরিচর্যা আর ভালো দেখভালের জন্য রয়েছে বিশাল এক কর্মী বাহিনী। ঘোড়ার জন্য বানানো হয়েছে এয়ার কন্ডিশন ঘর, যেখানে মানুষ নিজের রুমে এসি লাগাতে পারে না। আর এদিকে ব্রুনাই সুলতানের ঘোড়ারাও থাকে এসির নিচে। নাম্বার 10, দীর্ঘ রাজত্ব। ব্রুনাইয়ের সুলতান তৃতীয় ওমর আলী সাইফুদ্দিনের ছেলে বলকিয়ার জন্ম 1946 সালের 15ই জুলাই। সুলতান ওমর আলী সাইফুদ্দিনের একাধিক স্ত্রী ছিলেন। তাদের ঘরে মোট 10টি সন্তান জন্ম নেয়। এর মধ্যে 6 জন মেয়ে এবং 4 জন ছেলে। সন্তান 10 জন হলেও বলকিয়াকে উত্তরসূরি হিসেবে অল্প বয়সে বেছে নেন তার বাবা। জেনে অবাক হবেন, ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর বলকিয়া হলেন বর্তমান বিশ্বের দীর্ঘতম রাজা। তিনি 1967 সালে ব্রুনাইয়ের সিংহাসনে বসার পর আজ অব্দি দেশটিতে রাজত্ব করছেন। রানী বা সুলতানের মধ্যে বলকিয়াই সবচেয়ে বেশি সময় ধরে সিংহাসনে আসীন। নাম্বার 11, সুলতানের কঠোর আইন। 1914 সালে ব্রুনাইতে শরিয়া পেনাল কোড চালু করলেও তা সীমাবদ্ধ ছিল জরিমানা কিংবা জেলের বিধান প্রয়োগের মাধ্যমে। ব্যভিচার বা শুক্রবারের জুম্মার নামাজে অংশ না নেওয়ার জন্য জরিমানা ও জেলের বিধান চালু করা হয়। এমনকি ব্রুনাইতে সমকামের শাস্তি ব্রিটিশ ঔপনিবেশিকের আমল থেকে। সে সময় সমকামের শাস্তি 10 বছরের জেল ছিল, কিন্তু এখন ব্রুনাইয়ের শরিয়া আইনে সমকামিতার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড চালু করা হয়েছে। দেশের সিংহভাগ মুসলিম জনগোষ্ঠী, তাই দেশটিতে অ্যালকোহল পান করাও নিষিদ্ধ। ব্রুনাই সুলতান তার দেশের আইনের ব্যাপারে বেশ কঠোর। পান থেকে চুন খসলেই আইনের ভয় থাকে দেশটির মানুষজন। সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত তো সমকামীরা, তাই তারা দলে দলে দেশ ছাড়ছে। নতুন পেনাল কোডে এমন আইনও আছে যারা মুসলিম বা মুসলিম নন সবার ক্ষেত্রেই প্রযোজ্য। নাম্বার 12, পোলো খেলতে খরচ করেন কোটি কোটি টাকা। এতক্ষণে হয়তো আপনি বুঝে গেছেন যে সুলতান কতটা শৌখিন মানুষ, কিন্তু আপনারা কি এটা ভাবতে পারবেন যে ব্রুনাই সুলতান শুধুমাত্র একটি পোলো গেম খেলার জন্য সুদূর আর্জেন্টিনা থেকে প্লেয়ারদের পুরো টিম ভাড়া করে নিয়ে আসেন, তাও আবার কোটি কোটি টাকা খরচ করে? আমাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হলেও ব্রুনাইয়ের রাজার কাছে এটা তেমন কিছুই না। যখনই তার পোলো খেলতে ইচ্ছে হয় তখন তিনি বিশ্বের বেস্ট পোলো প্লেয়িং 10 জন আর্জেন্টাইন খেলোয়াড়দেরকে এভাবেই ডেকে নিয়ে আসেন। শুধু তাই নয়, এই খেলা নিয়ে তিনি এতটাই সিরিয়াস যে তার কাছে প্রায় 200-রও বেশি পরকনি রয়েছে, যাদের থাকার জন্য আলাদা করে লাক্সারিয়াস এয়ার কন্ডিশনিং জায়গাও বানানো হয়েছে। শুধু এইটুকুই নয়, সুলতান গলফ খেলতেও বেশ পছন্দ করেন। এজন্য পৃথিবীর সবচাইতে খ্যাতিমান গলফার জ্যাক নিকোলাসকে দিয়ে তার একটা হোটেলে গলফ খেলার মাঠের ডিজাইনও করিয়েছেন তিনি। এছাড়াও সুলতানের ব্যাডমিন্টন কোচের বেতনই 2 মিলিয়ন, অর্থাৎ 20 লক্ষ ডলার। নাম্বার 13, সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। 80-র দশকের মধ্যভাগ ও 90-এর দশকের শুরুর দিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন তিনি। যদিও পরে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের কাছে তিনি সেই খেতাব হারান। তারপরও প্রতি সেকেন্ডে ব্রুনাইয়ের সুলতানের আয় 100 মার্কিন ডলার। তেল সম্পদ ও বিনিয়োগ থেকেই তার এমন আয়। ইউএসএ, ব্রিটেন এবং ইউরোপের বিভিন্ন দেশে অনেকগুলো বিলাসবহুল হোটেলের মালিক সুলতান। এত কিছু জেনে নিশ্চয়ই আপনার ইচ্ছে করছে তার প্রাসাদটি একটু ঘুরে দেখার, কিন্তু সাধারণ মানুষের তার প্রাসাদ ঘুরে দেখার কোনো অনুমতি নেই। তবে একমাত্র রমজান মাসের শেষে এক উৎসব উপলক্ষে সাধারণ মানুষ প্রাসাদে ঢুকতে পারেন এবং রমজান মাসে প্রাসাদ মুসলিমদের জন্য খুলে দেওয়া হয়। 3 দিন ধরে উৎসব চলে। সে সময় প্রতি বছর 1 লাখেরও বেশি দর্শক জমা হয়। নানা রকম সুস্বাদু পদের খাবারের পাশাপাশি সবুজ কাগজে মোড়া উপহারও দেওয়া হয় দর্শকদের। মূলত পরিবারের ছোটদের জন্য টাকা দেওয়া হয় উপহার হিসেবে।
নাম্বার 14, অর্থের ভালো ব্যবহার। সুলতান হিসেবে ব্রুনাইয়ে কিন্তু তিনি খুব জনপ্রিয়, কারণ তিনি যেমন তার সম্পদে বিলাসিতা করেন, তেমনি জনগণের কল্যাণেও পানির মতো অর্থ ব্যয় করেন। আমরা তো সবাই জানি একটা দেশের অর্থনৈতিক অবস্থা সচল রাখার জন্য সেই দেশের জনগণকে দিতে হয় ট্যাক্স। সেখানে ব্রুনাই 1984 সালের পর থেকেই একটি ট্যাক্স ফ্রি দেশ। যেহেতু এই দেশ পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে 5 নম্বর অবস্থানে রয়েছে, তাই এখানকার মোট জনসংখ্যার মাত্র 5% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। কিন্তু আপনি এটা শুনে নিশ্চিত অবাক হবেন যে ব্রুনাইয়ের প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত লেখাপড়া সম্পূর্ণ ফ্রি। সেই সাথে হোস্টেলে থাকা খাওয়া আর বাকি যাবতীয় খরচ সরকার নিজেই বহন করে। এমনকি কেউ যদি বাইরের দেশে গিয়ে পড়াশোনা করতে চায়, তবে সেই খরচটাও ব্রুনাই সরকার নিজ থেকেই বহন করে। আর এটাই একমাত্র কারণ 2012 সালে ব্রুনাইয়ের শিক্ষিতদের হার 97.2% হওয়ার। শুধু তাই নয়, এদেশের চিকিৎসা সেবাও যথেষ্ট কম খরচে পেয়ে থাকে দেশের নাগরিকরা। ডাক্তারদের ভিজিট হয় মাত্র 1 ব্রুনাই ডলার। নাম্বার 15, বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল পছন্দ সুলতানের। ব্রুনাইয়ের সুলতান ছাগলের মাংস বেশ পছন্দ করেন। তিনি কাচ্চি খেতে দারুণ ভালোবাসেন, কিন্তু দেশটিতে গরু ছাগলের উৎপাদন নেই। দেশটির খাদ্যের 60% আমদানির উপর নির্ভরশীল। বাংলাদেশ সফরে এসেছিলেন ব্রুনাই সুলতান হাজি হাসানাল বলকিয়া মুইজাদ্দিন ওয়াদাউল্লাহ। জেনে অবাক হবেন, বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল ব্রুনাইয়ের সুলতানের খুব পছন্দ। বাংলাদেশে আসার পর সুলতানকে খাওয়ানো হয়েছিল দেশের ছাগলের কাচ্চি বিরিয়ানি, যা তিনি বেশ পছন্দও করেছিলেন। সুলতানকে বাংলাদেশের পক্ষ থেকে ছাগল উপহারও দেওয়া হয়েছিল। বাংলাদেশ সফর শেষে ব্রুনাই যাওয়ার সময় তার রাজকীয় বিমানে করে নিয়ে গেছেন বাংলাদেশের উন্নত জাতের সেই 5টি ছাগল। যদিও এই ছাগলগুলো তাকে খাওয়ার জন্য দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ব্রিডিং এর জন্য, কারণ আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল বা উন্নত জাতের ছাগলগুলো ব্রুনাইয়ের জন্য উপযোগী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের দখলে থাকা ব্রুনাই 1984 সালে স্বাধীনতা অর্জন করে। বিশ্বের সর্বকনিষ্ঠ 5765 বর্গ কিলোমিটারের দেশটির রপ্তানি আয়ের 95%-এরও বেশি অংশ আসে জ্বালানি, প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেল রপ্তানির মাধ্যমে। মাথাপিছু আয়ের দিক থেকে এশিয়ার দেশগুলোর মধ্যে ব্রুনাই ষষ্ঠ এবং বিশ্বের 30তম। বহু দশক ধরে ধনী দেশগুলোর মধ্যে ব্রুনাই অন্যতম। আমাদের কাছে সুলতানের এই বিলাসবহুল জীবন অদ্ভুত লাগলেও এমন ধনী দেশের সুলতানের এমন বিলাসবহুল জীবন হওয়াটাই স্বাভাবিক। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।